আপনি যদি অনেকদিন বাঁচেন, আপনার বয়স যদি আশি বা নব্বই বা একশো বছরে আপনি যদি মারা যান, তাহলে আপনার একটা চ্যালেঞ্জ আছে। সেটা হলো ওই যুগ আর নাই। আপনাকে বিছানায় পায়খানা করতে করতেই মরতে হবে। আপনি পাশে কাউকে পাবেন না। ও চিন্তা করে লাভ নাই। আপনার ছেলে মেয়েরা যোগ্য, দেশে বিদেশে চাকরি করছে, এটা ওটা না, টের পাবেন। কখন? যদি আপনি দীর্ঘায়ু হন তাহলে কিন্তু আপনি বিছানায় পড়বেন, বিছানায় প্রস্রাব পায়খানা করেই মরবেন, হাহাকার। আপনার ছেলেও আসবে না, মেয়েও আসবে না, বৌমা আসবে না, কেউ আসবে না। ওই যুগ পার হয়ে গেছে। আমার মায়ের ক্ষেত্রে উল্টা, কারণ আমি একশো এক কোটিতে আমি একজন। আমার বাবার আমি সন্তান, আমি হলাম এক কোটি মানুষে আমি একজন। আপনি আপনার বাবা আপনাকে কোটিতে একজন বানায়নি, আপনি কোটিতে একজন হননি। যে চাকরি বউ বাচ্চা ফেলে নিজের সর্বনাশ করে আপনার বাবা বা মা অথর্ব বিছানায় পড়ে আছে একা একা, আপনি চাকরি ছেড়ে family ছেড়ে আসবেন না। আমি এসেছি কারণ আমি কোটিতে একজন। যে কোঅপারেশন আমি চাচ্ছিলাম সেই কোঅপারেশনটা আমি পাচ্ছি না। কেন পাচ্ছি না? যার কাছেই কোঅপারেশন চাচ্ছি সে কোঅপারেট করছে না। কেন করছে না? কারণ সে ইয়াং অথবা একটু বয়স্ক, শরীর স্বাস্থ্য ভালো আছে। আগের যুগে বহু মানুষ অনেক বছর বয়স পর্যন্ত বাঁচত এবং বিছানায় পায়খানা করতে করতেই মরত। কিন্তু তার পাশে বৌমা থাকতো, ছেলে থাকতো, মেয়ে পাশে বিয়ে হতো, মেয়ে তাড়াতাড়ি আসতো, গোজামিল দিয়ে পার হয়ে যেত। এখন ওই সুযোগ না। এই সুযোগটা আমার মাই পেয়েছে আমার কারণে। আমি সব বিসর্জন দিয়ে আমি চেষ্টা করেছি। আমার স্ত্রী জানে না, সে নানান অভিযোগ, নানান কিছু ভুল বুঝে। কিন্তু আমার আশেপাশে যারা আমাকে দেখেছে তারা কিন্তু কোনো কথাই বলছে না। আমাকে যেজন বলেছে তোমার মাকে ফেলে তুমি যেতে পারবে না, সে অস্বীকার করছে, সে আমাকে বলেনি।
সে আমার স্ত্রীকে এই কথাটা জানায়নি। যখন জানাতে বলছি তখন বলছে, কেন আমি বলবো? বলবেন কখন? যখন আপনার বয়স হবে, আল্লাহ আপনাকে যদি অনেকদিন বাঁচিয়ে রাখে, তাহলে সুস্থ হয়ে মরবেন না, বিছানাতে পড়েই মরবেন, আর কোনো সন্তানকে পাশে পাবেন না। এখন সবই ওয়েস্টার্ন কালচার, সবারই একটা সন্তান বা দুইটা সন্তান বা তিনটা, দেশ বিদেশে এখান ওখানে চাকরি করে থাকে। ওই বৃদ্ধ বাবা বা বৃদ্ধ মা যে প্রস্রাব পায়খানা বিছনায় করছে, তার পাশে কেউ নাই। আমার সর্বনাশ করে চাকরি ফেলে, বউ ফেলে বা স্বামী ফেলে, চাকরি ফেলে কিন্তু সেই বৃদ্ধ ব্যক্তির পাশে কাউকে পাওয়া যাবে না। এখন ওই চিন্তাটা মাথায় কাজ করবে না। এখন রক্ত গরম, এখন আপনি সুস্থ আছেন, টের পাবেন না। কেন কথাগুলো বলছি? সেটা হলো আমি করেছি, আমি মহামানব সেটা আমি বলছি না। আমি বলছি আমি এক কোটি মানুষ, আমি একজন, আমি সবকিছু ফেলে যেটুকুন পেরেছি। কারণ হলো একটা পঁচানব্বই বছর বয়সী মা গোটা বাড়িতে একা, হাঁটতে পারে না, চলতে পারে না, টয়লেট ঠিকভাবে করতে পারে না, সে রান্না করে নিজে নিজে একা একা খাবে? হবে না। কাজের বুয়া রাখবেন? হবে না। চিৎকার চেঁচামেচি, এই পায়খানা পরিষ্কার করার জন্য কাজের মেয়ের দায় নাই। এখন আর ওই যুগ নাই, দশ দিন ধরে কাজের মেয়ে খেতে পায় না, তা কিন্তু না। একবেলা খাওয়ার জন্য আপনার প্রস্রাব পায়খানা পরিষ্কার করবে, হবে না। সাবধান। আমার নিজেরও বিপদ, আমি বিপদে পড়ব, আমি যদি বেশি দিন বাঁচি, একটা অচল অবস্থা হতে পারে, আমাকেও একা একা প্রস্রাব পায়খানার মধ্যে আমাকে মরতে হবে। আমি সেটা বলছি না, আমি সেই গর্ব করছি না, কিন্তু আমি যাদের সাথে কথা বলছি তাদের কথা শুনে কিন্তু ওই গর্বই ফুটে উঠছে। এটা করলা না, ওটা করলা না, সেটা করলা না। সে কিন্তু বলছে না যে আচ্ছা অচল মা একটু পাশে ছিলে, এটার কারণে এ হয়েছে, এই একটা সমাধান হবে, না বলছে না। ওই যুগই নাই। সন্তান আসবে না, হাতে গোনা দুই চারটা সন্তান, একটা দুইটা, তারপরে আবার চাকরি করে, কেউ দূরে থাকে, ঢাকায় থাকে, বিদেশে থাকে।
আর আপনি ঘরে পড়ে আছেন, হবে না। ওই যুগ নাই যে প্রতিবেশী এসে মানুষজন আসবে, দেখা করবে, হবে না। আমি ছয় বছর পার হয়ে গেছে, আম্মা মারা গেল, এই চার মাস আগে মারা গেছে। কেউ আসেনি, কারণ আম্মা চিৎকার চেঁচামেচি করে, ব্রেনের সমস্যা, ডিমেনশিয়া, শরীর অচল, কেউ ভিড়ে না। কিন্তু কারো চোখে পড়ে না যে একজন এই অবস্থায় কেউ নাই, একজন আছে, সে তার সবকিছু ফেলে আছে, এটা মনে করে না, মনে পড়বেও না, পড়বে তখনই। আপনি যদি এই ভিডিও দেখে থাকেন, তাহলে আপনার যদি বয়স অনেক বেশি হয়, আপনি যদি অনেক দিন বাঁচেন, তাহলে সুস্থ হয়ে আপনি মরতে পারবেন না। তখন দেখব, দেখবেন আপনার কোন ছেলে এসে, কোন মেয়ে এসে, কোন বৌমা এসে আপনার প্রস্রাব পায়খানা পরিষ্কার করে। সময় মতো আমরা বুঝি না। আমি এটা করতে গিয়ে যে ক্ষতি, যে অসুবিধা হয়েছে, হুম, কেউ কিছু এগিয়ে আসে না, পাশে পাবেন না। যে এই কারণে সংসারের এই অত পরিণতি হয়, এত বিপদ হতে পারে, ও চিন্তা করেন না। বয়স আপনি যদি সত্তর পার করতে পারেন, আগেও হতে পারে, পরেও হতে পারে, কিন্তু ধরেই নেওয়া যায় সত্তর পার করে খুব বেশি দিন কিন্তু সুস্থভাবে চলতে পারবেন না। আপনার পাশে একজন লাগবে। টাকা দিয়ে কাজের মানুষ হবে না, দায় পড়েনি। এখন না খেয়ে থাকে না মানুষ, তার কাজের অভাব নাই, সে অন্য জায়গায় কাজ করবে। ধুকে ধুকে বিছানায় এটা মরতে হবে। আমার মায়ের ভিডিও দিব, আমি একটু হেজিটেট ফিল করি, কারণ সাধারণ মানুষরা ওটা বোঝে না, তারা ভাববে যে মারা গেছে, তার ভিডিও কেন দিচ্ছেন। শেখানোর জন্য আমি দিতে চাই। আপনার যদি কোনো মতামত থাকে একটু জানাবেন যে আমার মা মারা গেছে সাড়ে চার মাস আগে, প্রায় একশোর কাছাকাছি বা পঁচানব্বই একশোর মাঝামাঝি কোন একটা বয়সে। তার ভিডিও আমি কেন দিচ্ছি, এখনো দিইনি। আমার দেওয়ার ইচ্ছা ছিল যেদিন মারা যায় সেদিনই বা পরের দিন বা এরকম, কিন্তু আমি দিইনি, কারণ আমাদের কালচার ওটা না।
ওইটা বুঝতে চায় না। সবাই বলবে যে মারা গেছে, তার ভিডিও কেন দিচ্ছেন? হ্যাঁ, আমার একা ইখতিয়ার না, আমার ভাই বোন আছে, তাদের সাথে আমার কথা বলা উচিত যে আমি ভিডিও দিব আপনাদেরকে বোঝানোর জন্য যে এই বয়সের মানুষ একা আছে, কি পরিণতি। আর তার পরিণতি দেখে আমি একটু আশেপাশে থাকলাম, সেটার কারণে আমার সব পর হয়ে গেল। সবাই চোখ বুজে থাকলো, যে আমাকে ভুল বুঝলো তাকে দুইটা কথা না। আমি যখন ঢাকায় যেতে চেয়েছি তখনও কিন্তু আমাকে কয়েকজন বলেছে না, এরকম বয়স্ক মাকে রেখে যাওয়া যাবে না। এখন কিন্তু একজন বলছে যে কেন আমি বলতে যাব, আরেকজন বলছে আমি তো বলিনি। ভালো মানুষ, এরা যে খারাপ মানুষ তা না, ফেরেশতার মতো এরকম মানুষ আছে। যা ভাবছেন নিজেকে নিয়ে এখন যে অবস্থায় আছেন না, আপনার দাদার কথা ভুলে যান, আপনার বাবার কথা ভুলে যান। এখন কিন্তু আপনার কিন্তু সন্তান একটা, দুইটা, তিনটা, বড় জোর চারটা। সবাই দূরে থাকে, বিয়ে হয়েছে দূরে, চাকরি করে দেশে, ঢাকায়, বাইরে, দূরে। হুম, হবে না। দশ কিলোমিটার দূরে অফিস হলেও গ্রামে থাকবে না, শহরেই বাসা নিয়ে বউকে নিয়ে বাচ্চাকে নিয়ে থাকবে। কিন্তু যে মা বা যে বাবা জীবন দিয়ে আপনাকে গড়ল, তার পাশে কিন্তু আসবেন না। যে মাটা পায়খানা করেছে বোধহয়, এখন খেতে পারছে কোথায়, তার প্রস্রাব পরিষ্কার করা দরকার হবে। এটা আগের অভিজ্ঞতা ছিল না। আশেপাশে অনেক ধরনের মানুষ থাকতো, এখন আর থাকবে না।